সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে সোমবার পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এখানে দেখছি একটা বকনা বাচ্চা এবং সেই সাথে গাভী। আর গাভী বাচ্চাটা কিন্তু ওলানটা চেক করা হচ্ছে, দেখছি আমরা।
গরু কিনিয়ে লাভ লাভ করে কয় হাজার লাভ করে দুশো টাকা লাগে।
ভাই কয়টা দাঁত? কয়টা দাঁত? ছয় দাঁত।
দেওয়ানি গোছে দিয়ে দুশো টাকা
দুধ কয় লিটার আসে? দশ লিটার। চাচা হবে? হবে না?
সাত আর তিন,
সাত আর তিন, সকালে সাত বিকালে তিন, দিয়ে টোটাল দশ লিটারের মতো দুধ হবে। এই যে এই গরুটার দেখা দেখে চলছে, দাম চলছে। বাট কি পাঁচটা নাকি? পাঁচটা বাট, একটা বাট বেকার। কত দাম চেয়েছিলেন?
পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। আর বাবাজি কত কয়?
পঁয়ত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ না তিরিশ বলছি।
পঁয়ত্রিশ ছত্রিশ, তিরিশ বলছেন। এক লাখ তিরিশ বলা হয়েছে,
কত হলে বেশি?
আর এক লাখ পঁয়ষট্টি দাম চেয়েছে।
কিন্তু তোমার কথাটাই হোক, পঁয়ত্রিশে হোক দেওয়া যাবে।
এই যে দশ লিটারের মতো দুধ হয়।
আপনার মুখের জবানটাই হলো, মানুষ যেটা বলতেছে ওইটা দেওয়া যাবে।
কাইল একদিন টাকা তোর বেহার ভাই তিনশো
পঁয়ত্রিশে হলো, যাবে না দেওয়া।
পঁয়ত্রিশ,
তখন বিক্রি কর
পঁয়ত্রিশ হবে না। কত দেওয়া যাবে চাচা?
পঁয়তাল্লিশ পার।
পঁয়তাল্লিশ পার। এক লাখ পঁয়তাল্লিশ পার হলে এই গাভী বাছুর বিক্রি হবে। দশ লিটারের মতো দুধের কথা বলছে, তবে আপনারা যে যতটুকু দুধ বলে অবশ্যই দুই লিটার কম হিসাব করে কিন্তু ধরবেন। আচ্ছা, আমরা এটার বাচ্চা, এটা বাচ্চা বেটা,
হ্যাঁ ভাই বেটা,
এটা বাম দিকে লাগায় না ডান দিকে লাগায়? এদিকেই,
সঠিক জায়গায় আছি আমি, সমস্যা নাই।
সমস্যা নাই। বয়স কয়টা দাঁত ভাই?
ইলে দড়ি আছে।
ছয় দাঁত।
বাছুরের শক্তি খুব।
ছয় দাঁত বয়স। কয় লিটার? কয় লিটার?
হ্যাঁ ভাই,
কয় লিটার?
দুই বেলা দশ লিটার ভাই।
দশ লিটার দুইবারে। ঠিক আছে, বাটটা ঠিক আছে?
সবগুলো ঠিক আছে।
বাস, এ গুলি মারিয়েন না, গুলি মারিয়েন না, থাক নষ্ট করিয়েন না। কত দাম চাইছেন?
এক লাখ পঁচাত্তর ভাইয়া।
এক লাখ পঁচাত্তর।
তাহলে এক লাখ পঁচাত্তর ভাইয়া।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চেয়েছে।
যা ওটা টাকা ভাইয়া।
কত? বত্রিশ। এক লাখ বত্রিশ দাম বলা হয়েছে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চেয়েছে। কত বেচাবেচির দাম?
যাই দিয়ে ভাই তাহলে তো পঁয়ষট্টি দিয়েছি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাইছেন, দিয়ে কি তাহলে হলো না? পঁয়ষট্টি। কয় দাঁত?
ভাই আট দাঁত।
আট দাঁত। দুধ? দুধ সাত লিটার। আট দাঁত বয়স। বাচ্চাটা আড়িয়া বাচ্চা। কত চাইছেন ভাই?
একশো ষাট ভাই।
এক লাখ ষাট। বাবাজি কত কয়? দেখা দেখি চলছে আগে।
আর কোনো আমরা তিরিশ ভাঙবো না, তোরা একুরেটটা একুরেট চাও,
গ্রেট।
একুরেটটা চাও। তিরিশ করে
তিরিশ হবে না? কত হবে? পঁয়তাল্লিশ। তাহলে কিভাবে হলো? এক লাখ তিরিশ দাম বলেছে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাই এই গাভী বছরের।
হবে কত হবে কুড়ে?
হুম।
হচ্ছে না। শেষ কত চাই?
চল্লিশ চাই।
চল্লিশ চাই বলতে। আর এটা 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 বাবাজি চার দাঁত, বাচ্চাটা ভালো, ষাঁড় বাচ্চা। দুধ কয় লিটার? পাঁচ লিটার, ষাঁড় বাচ্চা।
কত হলে বেচবেন? একবার
এক হাজার
কত কত? পঁচিশ। আর বললেন কত চাচা? কত বললেন?
পঁচানব্বই বলছে।
পঁচানব্বই বললেন। পঁচিশ চাই।
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। কত হলে দেওয়া যাবে লাস্ট? ওই দামই বিশ পর্যন্ত। এক লাখ বিশ হাজার টাকা প্রত্যাশা করছে। এর পাশে একটা দেখছি, এটা ভাই কি জাতের জার্সি? এটা এটা কি জাতের?
যা কি আর জাতি
দুধ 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 কয় লিটার হয়? দুধ কয় লিটার হয়?
দুধ পাঁচটা।
পাঁচটা, পাঁচ লিটার দুধ হয়। আর এই যে গাভীটা, কয় দাঁতের গাভী? আট দাঁত। কত ভাই দাম কত চাইছেন?
দাম তো ভাই এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ,
এক লাখ বিশ। চাচা কত কি কইছেন?
আট দশ হলে ছাড় দেবো।
আট দশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, মোর বাবা
বকনা বাচ্চা, এক লাখ বিশ দাম চাই।
দিলু বা আদর্শ একটা কিছু
কত করলেন? কত
ও ভাঙতে বলছে।
সবাংতে?
কোয়া কথা কোয়া কথা। আচ্ছা তুই সব বাদ দে, তোরটা তুই লাগে না, তোর ঘর দেখিস লাভ নাই আমার।
এক বেলায় ছোট করে কথা কও। এক গরু কত
একবারে পনেরো
তার কমে নেই,
পনেরো হাজার দাম।
পনেরো। চাচা কত বললো?
চাচা চাচা একশো বলে।
সবাংতে একশো বলে। কি অবস্থা, কেনা হলো চাচা?
দেওয়া যাবে না,
আজকে কেনা হয়েছে?
এখনো কেনা হয় নাই।
এখনো হয়নি।
না হয় নাই।
বাজার তো শুরু সবে মাত্র।
হ্যাঁ বাজার কেবল শুরু, আজকে গেলে ঢাকায় যাবে
কোথায় যাবে আজকে গরুগুলা? ঢাকা যাবে। আর কয়টা কিনবেন?
ছয়টা।
ছয়টার মতো। এখনো হয়নি। বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজার তো একটু কমে দেখা যায়, দূরের লোকজন কম আছে।
কম আছে। ভাই কম আছে কি? কম আছে,
হ্যাঁ বাজার কমে
হ্যাঁ ভাই, বেচা কিনে গেলে কম আছে তো অবশ্যই।
কমে আছে না? আচ্ছা, আপনারা তো এই হাটগুলো করেন, এ ধরনের গাভী যদি কেউ চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ একগুলো করে। হ্যাঁ দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।